নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের ভবিষ্যৎ কথা ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। সেই যুগে যেখানে সত্যের ফিরে আসা শুরু হয়েছে, আপনি যাকে বারো বছর দুর্ভাগ্য, ব্যর্থতা বা সাধারণ জীবন মনে করছিলেন, সেটাই আসলে আপনার মহাশক্তির অজানা বাসস্থল ছিল। এটা সেই সময় ছিল যখন ব্রহ্মাণ্ড আপনাকে ভিতর থেকে তৈরি করছিল। কিন্তু এখন সেই অপেক্ষা শেষ। আপনার কোনো জটিল পূজা, তপস্যা বা বাইরের গুরুর দরকার নেই। আপনার ভিতরে সেই আত্মদেব যেটা এতদিন ঘুমিয়েছিল, তাকে জাগাতে একটাই দরকার, আর সেটা মাত্র ষাট সেকেন্ডের জন্য। যদি আপনি জানতে চান কিভাবে আপনার দৈবিক চেতনায় ফিরে আসার কারণে বিশ্ব মাথা নত করবে, তাহলে আগামী তিরিশ সেকেন্ড আমার কথা চোখের পলক ফেলো না, মন দিয়ে শুনো বন্ধু। তোমার আশা এখন পূরণ হতে চলেছে। যেসব স্বপ্ন অসম্পূর্ণ ছিল সেগুলো তুমি নিজেরই পূরণ করতে পারবে। আর যারা তোমাকে দুর্বল ভেবেছে, যারা তোমাকে নিচে নামানোর চেষ্টা করেছে, তাদেরও এবার জবাব দেওয়ার সময় এসেছে। তারা তোমার সাফল্য দেখে কষ্টে কাঁদতে বাধ্য হবে। তোমার আসল শক্তি আর ক্ষমতা এবার সবাই দেখতে পাবে। তো চলো এই নিয়ে বিস্তারিত কথা বলবো, তবে তার আগে ভিডিওটা লাইক দিতে হবে আর শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে হবে। যদি প্রস্তুত থাকো তাহলে শুরু করা যাক। প্রয়োজনীয় কিছু তথ্য আমি আপনাদের জানাতে চাই যে এই ভিডিওতে যেসব বিষয় বলা হবে সেগুলো সরকারিভাবে বা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়। এই ভিডিওটি জ্যোতিষশাস্ত্রের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। দেখুন, এই সময় অনেকেই নিজেদের শক্তিকে নিয়ে ভাবছেন যে আমাদের কি কোনো শক্তি আছে নাকি নেই, আর কেউ বলে ঈশ্বরের সাথে কারো সরাসরি কোনো সম্পর্ক হয় না। তাহলে এই কথাগুলো আপনার কাছে কিভাবে সত্যি হতে পারে? মানে আপনার মনে অনেক ধরনের প্রশ্ন উঠছে, যা স্বাভাবিকই, সবাই তো এমনভাবেই ভাবতে পারে। বন্ধুরা, এমনটা ভাবা যেতে পারে, কিন্তু আমি আপনাদের বলতে চাই যে ঈশ্বর কালও ছিলেন, ঈশ্বর আজও আছেন এবং অনন্তকাল পর্যন্ত থাকবেন। কিন্তু যাদের ঈশ্বরের প্রতি বিশ্বাস ও ভক্তি আছে, ঈশ্বর কখনো তাদের হতাশ করেননি, ঈশ্বর কখনো তাদের দুঃখ দেননি। তিনি সবকিছু দিয়েছেন যা তাদের প্রয়োজন ছিল। এবং আপনারা এখন স্পষ্টভাবেই দেখতে পাচ্ছেন যে আপনাদের কি দরকার আর কি দরকার নেই। সবচেয়ে আগে বন্ধুরা, আপনার জীবনে টাকার অভাব আছে। আপনারা চান যে আপনার কাছে প্রচুর টাকা থাকুক, যাতে আপনি আপনার প্রয়োজনগুলো পূরণ করতে পারেন,
আরাম করে শেষ করতে পারো। আর মানুষ তোমাকে সম্মান করবে, মানুষ তোমার কদর করবে, কারণ আজকের দিনে টাকা হলো সবচেয়ে বড় মূল্যবোধ। টাকার জন্যই মানুষ একে অপরকে সম্মান দেয়। কারণ বন্ধুরা, তোমরা এটা ভালোভাবে বুঝে গেছো, যখন তোমার কাছে টাকা থাকে না, তখন মানুষ তোমাকে সেই জিনিসটা দিতে চায় না, তারা তোমাকে মূল্য দিতে চায় না, মানুষকে দুর্বল মনে করে। অনেকেই তো হুমকিও দেয়, অনেকেই ভালো বুড়ো বলে চলে যায়। ন্যায়ের নাম করে যেখানে যাও সেখানেও টাকা চাইয়ার হয়। তাই এই সব বিষয় নিয়ে আপনারা অনেক খারাপ লাগছে, চিন্তিত আছেন এবং বন্ধুদের ইচ্ছে যে প্রথমেই কাজ হওয়া উচিত আপনার জীবনে প্রচুর পরিমাণে টাকা আসা, টাকা আয়ের যেটা উপায় আছে সেটা আপনার হওয়া উচিত এবং আপনি যাই কাজ করুন সহজে সাফল্য পেতে পারেন। সেই কাজে দেবদেবতাদের বরকত থাকুক। এই শক্তি, এই পাওয়ার নিজের মধ্যে দেখতে চান। আর বন্ধুদের, আপনি কেউ কোনো জাদুকরী শক্তি চান না, আর আমি আপনাদেরকে এটা বলতে চাই যে আপনি এখন ভাবছেন যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে সেটা আমাদের জানতে হবে এবং আমরা আমাদের ভুলগুলো ঠিক করব। বারবার ভগবান আমাদের সুযোগ দেন, একবার জীবনে ভালো অবস্থানে পৌঁছতে দেন, তারপর আর ভুল করব না, জীবনভর আল্লাহর সেবা করব আর সমাজের সেবা করব। আর দেখুন, যখন কেউ কষ্টে থাকে, দুঃখে থাকে বা দরিদ্রের সবচেয়ে নিচের স্তরে পৌঁছে যায়, তারা এভাবেই ভাবেন আর এভাবেই বলেন। কিন্তু এটা সত্যি যে যারা টাকা পায়, যারা একবার আল্লাহর কাছ থেকে খ্যাতি পায়, তাদের মধ্যে অহংকার জন্মায় আর তারা তাদের সব প্রতিশ্রুতি আর প্রাণ ভুলে যায়। মানুষ স্বার্থপর হয়ে যায়। আর তাই আপনাদের এই সব থেকে বাঁচতে হবে। আমি আপনাদের সবাইকে বলতে চাই, স্বার্থ মানুষকে ধ্বংস করে দেয়, অহংকার মানুষকে নষ্ট করে ফেলে। এবার আমরা এই কথাগুলো ভালো করে দেখব। ঈশ্বর যখন বিচার করতে বসেন, তখন সেখানে কোনো প্রচারণা চলে না, কোনো ঘুষ চলে না, কোনো দলালির কাজ হয় না। সেখানে শুধুমাত্র এবং শুধুমাত্র ন্যায় হয়। যারা যেমন করেছে তাদের ঠিক তেমন ফল মেলে। তাই আমি আপনাদের বলবো, ভালো কাজ করুন, সঠিক পথে চলুন, আপনারা শক্তি পাবেন, এতে কোনো সন্দেহ নেই। তবে এটা হলো ঐশ্বরিক শক্তি।
তোমাকে অনেক গোপনভাবেই থাকতে হবে। হ্যাঁ বন্ধু, কিছু মানুষ নিজেদের ভিতরের কোনো কথা লুকাতে পারে না, সব কথা খুলে ফেলে। আমি বলতে চাই, যদি তুমি এটা করো, তোমার ভিতরের শক্তি জাগ্রত হবে না, আর কখনোই এর পুরো ফায়দা নিতে পারবে না। তোমরা সবাইকে আমরা তোমাদের জীবনের অন্য কথা সত্য বলবো, তোমাদের জীবনের সেই লুকানো সত্য বলবো যা হয়তো তোমরাও জানো না। বন্ধু, গত জন্মে তুমি কোনো সাধারণ মানুষ ছিলে না, বরং তুমি নিজেই একজন। আপনার পূর্বজন্মে যেটা করতে পারেননি সেটাই এই জন্মে আপনাকে করতে হবে। এজন্যই পরমপিতা পরমেশ্বর আপনাকে আজও সেই শক্তি দিয়েছেন এবং আপনাকে সেটার ব্যবহার করতে হবে। কিন্তু কিভাবে ব্যবহার করবেন সেটা যদি না জানেন, তাহলে আমাদের ভিডিওতে একটি চমকপ্রদ সত্য জানাবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনার অন্তর্নিহিত শক্তি খুবই গুরুত্বপূর্ণ, যা আজ পর্যন্ত কারো জানা ছিল না। এবার সেটা জানা যাবে, আর আমরা আপনাদের সেই গোপন সংকেত দেব যেটা আমাদের মধ্যে একটা গোপন সম্পর্ক তৈরি করে। আসলে কথা বলবো, এটা আপনার জন্য জানা খুব জরুরি, তাই এখন ভিডিও ছেড়ে কোথাও যাবেন না। চলুন এবার কথা বলি আপনার গোপন কানেকশনের ব্যাপারে। দেখুন, আপনার তিনটা গোপন কানেকশন আছে যা এখন খুবই গুরুত্বপূর্ণ, তাই সবাই ভিডিওতে রইবেন। প্রথমেই সংকেত আসে আপনার স্বপ্নে যে মেসেজটা পাবেন। শুনেছেন হয়তো আপনার প্রথম গোপন কানেকশন আপনার স্বপ্নের মধ্যে লুকিয়ে আছে, কিন্তু প্রশ্ন হলো কিভাবে বুঝবেন যে ওই স্বপ্নটা মেসেজ নাকি নিজের কল্পনা? যখন কোনো স্বপ্ন বারবার আসে তখন সেটা আপনাকে বুঝতে হবে।
তারপর ওর তীব্র অনুভূতি অনুভব করা যায়। এটা ঈশ্বরের শক্তির সরাসরি একটা সংকেত। এই সংকেতটা তোমাকে বলে দেয় কোন পথ বেছে নিতে হবে, কে তোমার জন্য ঠিক থাকবে, কার কারণে তোমার শক্তি দ্রুত গতিতে তোমার কাছে ফিরে আসবে, যা অনেক বছর ধরে লুকিয়েছিল এবং যার থেকে তুমি কোনো লাভ পাচ্ছ না। বন্ধুরা, আমি বলি তোমাদের এটার খুবই দরকার। এটা এখন তোমাদের কষ্ট দিতে শুরু করেছে। এর ব্যাপারে তুমি সিরিয়াস হয়ে জানতে চাও এবং অনেক চিন্তিত হয়েছ। তাই বন্ধুদের দেখো, কিছু একটা জানতে তীব্র ইচ্ছা থাকে, তাহলে ঈশ্বর তোমার সাথে দ্রুত কথা বলবে।
শুরুতেই বন্ধুরা, তোমরা হয়তো প্রথমে এই বনবাসের ব্যাপারটা বুঝতেই পারোনি, কিন্তু পুরো ভিডিওটা দেখার পর কোথাও না কোথাও মনে হয়েছে তোমাদের বারো বছরের বনবাস আসলে তোমাদের অসাধারণ শক্তির অজানা বাস ছিল, আর এখন জাগরণের সময় এসেছে। যদিও এখনও অনেক কাজ বাকি, তবু তোমাদের মন কোথাও না কোথাও এই বিষয়েই ঘুরছে আর এটা জানতে অনেক বেশি ইচ্ছা করছে। তো বন্ধুরা, এটা তোমাদের জন্য একটা ইতিবাচক সংকেত হতে পারে। আর বন্ধুরা, আমি বলতে চাই, সব কাজ পরেও করা যাবে, কিন্তু এই কাজটা সব সময় হবে না। হতে পারে, কারণ ইউটিউবে ভিডিও অনেক আছে, একটা ভিডিও চলে গেল আর ঠিক একই ভিডিও আর পাবেন না। সেটা আলাদা কথা যে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে, তারা ভিডিওটা সেভ করে রাখে, তারা দেখতে পারে, না হলে দেখা কঠিন। তো বন্ধুরা, এই কারণেই আমি বলি আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। কোনো ভিডিও যদি এখন দেখতেও না পারো, পরে দেখতেই পারবে। আর আমাদের চ্যানেলে অনেক ভিডিও আপলোড করা আছে যা তোমাদের কাজে লাগবে, চ্যানেলে গিয়ে ওই ভিডিওগুলো দেখতে পারো। আমার প্রিয় বন্ধুদের, আমি আপনাদের সবাইকে বলতে চাই, জীবনে আপনাদের অনেক কিছু করতে হয়েছে আর অনেক কিছু করতে হবে, কিন্তু এই ফিরে আসা শক্তিটা স্থাপন করার জন্য আপনাকে মাত্র ষাট সেকেন্ড সমর্পণ করতে হবে। আর এই সমর্পণই আপনার সবচেয়ে বড় জয়ের উৎসব। চোখ বন্ধ করুন, সোজা বসুন, আর আপনার ভ্রুর মাঝে সোনালি আলো আপনার জন্মগত শক্তির ভাবনা করুন। আমি আমার শক্তির উৎস, আমার নির্বাসন শেষ, এই ঘোষণা তিনবার বলুন আর ত্রিশ সেকেন্ড ধরে সেই আত্মদেবতার ক্ষমতা অনুভব করুন। এই ধ্যান শেষ হলে এই শক্তিটা স্থায়ী করতে তিনটি নিয়ম মনে রাখবেন। প্রথমত, নিজের ভেতরের শক্তিকে বাইরের শতটা মতামত বা নিয়মের কাছে হার মানতে দিও না। দ্বিতীয়ত, নিজের ক্ষমতা কখনো চেয়ে পাওয়ার চেষ্টা করো না, বরং কাজ আর সত্যের প্রতি নিবেদনের মাধ্যমে জিতো। আর তৃতীয়ত, নিজের উন্নত চেতনা, দেবীপুত্রের ভাবনা শুধুমাত্র নিজের জন্য নয়, অন্যদের উন্নতি আর জ্ঞানের বিস্তারের জন্য ব্যবহার করো। যাও আর নিজের ভাগ্য নিজেই লেখো। আজকের ভিডিও এখানেই শেষ। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি এখনও লাইক না করো, একবার লাইক করে দিও, কমেন্ট করো আর শেয়ার করতে ভুলবে না।